Hey guys, Assalamu alaikum. My name is, my name is Tasnim Islam Live and welcome to uh, Ayan B D YouTube channel. আপনারা যারা এখনই আয়ান বিডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নিচে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট সবকিছু করে দিবেন। আপনারা তাড়াতাড়ি জলদি করুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখুন এবং উপভোগ করুন এবং বিনোদন পান। আসসালামু আলাইকুম।
আমার নাম মোহাম্মদ মুরসালিন আলম আয়ান। এই যে আয়ান ইউটিউব চ্যানেল, তারা সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, তাড়াতাড়ি যায় সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা দেখেন। তোমার
মানে সবাই আসছে আর কি, মানে সালামি নেওয়া শেষ, এখন সবাই মানে ঈদ মোবারক দিতেছে আর কি। মানে খুব ক্লান্ত, পরিশ্রান্ত, কিন্তু তাদের মেজাজটা ভালো। আসো জওয়ান, আসো, বলবা কিছু? বলো
আমি একটা কথা বলছি।
বলো বলো বলো।
হ্যাঁ, খালি এই যে ঈদের দিনে কোনোদিন গালি গালি দিবেন না। কি ঈদের দিনে গালি দেওয়া যাবে না। এই যে একটা বই নেছে আমার, এই যে হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, সবাই কেমন আছেন?
আচ্ছা, এটা মুরসালিনা বুইন, বলো। তারপর কি কি বলতে চাইছিলাম?
এই যে ঈদের দিনে কোনোদিন গালি দিবা না, মারামারি করবা না, শুধু রেস্ট নিবা, সেমাই খাবা, মার কথা শুনবা।
আচ্ছা,
আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো শুনতে পেলেন, ঈদের দিনে ঘরে বসে আছি, মোটামুটি ওয়েদার ভালো, খাওয়া দাওয়া হলো। মানে আসলে আমাদের বাড়ি ভর্তি, মানে আমাদের ভাই বোন ভাগ্নি ভাতিজা বাস্তি সবাই মিলে আমরা আছি, ঈদ উদযাপন করছি। যাই হোক, বেশি কথা বলবো না। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। না বলে দাও ঈদ মোবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ বলো।
ঈদ
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের আনন্দ সবার সাথে শেয়ার করতে চাই।
আমার আমার আর দু আমার আর দুইটা বই না আনতাছি তারা।
ও তার আরো দুইটা বোন আছে, নিয়ে আসতেছে। আরো তার মুরসালিনা আরো দুইটা বোন আছে, নিয়ে আইতেছে।
বোন আছে, ভাই আছে।
হ্যাঁ, বোন আছে, ভাই আছে। আমার একটু ওই দিকে রাখছে আর কি, যে যাতে আমি এই রেকর্ডিংটা ভিডিওটা বন্ধ না করি। তো আসো, এই যে চলে আসছে গ্রুপ, চলে আসছে, আসো।
এই যে আরেকটা বই,
হ্যাঁ, এই বলো ঈদ মোবারক সবার বলো।
ঈদ মুবারক।
হ্যাঁ, আইসে আইসে বলো, বলো ঈদ মোবারক।
এই ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক
সবাইকে এই আরেকটা বই।
বলো, ঈদ মোবারক
ঈদ মুবারক।
বলো, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক না?
ঈদ মুবারক।
হ্যাঁ, দেখছেন যে সব মানে আমাদের বাড়িতে, হ্যাঁ আস্তে আস্তে, আমাদের বাসায় সদস্য সংখ্যার অভাব নাই, সবাই দেখছেন আপনারা। আহ ঈদের দিনে সবাই আমরা একসাথেই আছি।
দুস্ত মানে দুস্ত মানে কাছে
যাক যাক যাক, এখানে থাকাটা বড় মুশকিল, মানে আমার কথা সারা হয়ে যাবে।
দেখেন চাপেন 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 চাপো।
সবাই কাছ থেকে সবার কাছ সবার কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।